শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আমরা আজকে Voice প্র্যাকটিস করব। গত ক্লাসে আমরা শিখছিলাম Voice কাকে বলে, কত প্রকার, কি কি, এবং ভয়েসের ভাষায় হেল্পিং ভার্ব ব্যবহার শিখছিলাম এবং সেই সাথে একটা Voice করতে দিছিলাম, সেটা হলো the girl is going to school with her father. তাহলে আমরা এটার Voice করতে বলছিলাম, যদিও আপনারা অনেকে করছেন, কেউ করেননি। আসলে এটার Voice হবে না, because there is no object. আমাদের ভয়েসের প্রথম শর্ত হলো অবজেক্ট লাগবে, বাট এখানে কিন্তু অবজেক্ট নাই। অবজেক্ট না থাকলে সেটার Voice করা যাবে না। অনেকে ভাবতে পারেন যে গোয়িং টু স্কুল, স্কুল তো এখানে অবজেক্ট, কিংবা ফাদার এখানে অবজেক্ট। আসলে না, কারণ মেন ভার্বের পরে অবজেক্ট থাকতে হবে। মেন ভার্বের পরে যেহেতু অবজেক্ট নাই, এখন ভাবতেছেন স্কুল হতে পারে, স্কুল না, কারণ স্কুলকে বলে অ্যাডভার্ব অফ প্লেস। আমাদের অ্যাডভার্ব তিন প্রকার, তারপরে হচ্ছে সিম্পল, সিম্পল আছে আট প্রকার, তার মধ্যে এটা একটা অ্যাডভার্ব অফ প্লেস। তার কারণে এখানে অবজেক্ট না থাকার কারণে এটার Voice হবে না। এটা খরচ দিয়ে রাখি, এটার Voice হবে না। আমরা আসলে প্র্যাকটিসে চলে যাই। এখানে দেখতে পাচ্ছি he plays football in the field, সে মাঠে ফুটবল খেলে। এখন অনেক ছেলে মেয়ে আমরা দেখি Voice করার সময় এটা বলে দেয় অবজেক্ট। আসলে ওরা ভেবে নেয় যে শেষে যেটা আছে ওটা মনে হয় অবজেক্ট, আসলে ওটা অবজেক্ট না, সাবজেক্টের পরে থাকে অবজেক্ট, সরি ভার্বের পরেই থাকে অবজেক্ট। আমরা দেখবো আগে যে প্লে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায় কিনা। প্লেস খেলে, কি খেলে? ফুটবল, তার মানে এটা অবজেক্ট। কোথায় খেলে? ইন the field, মাঠে। কখন খেলে? মর্নিং, ইভিনিং। তখন ওগুলো হচ্ছে এক্সটেনশন, ওগুলো আমরা চিন্তা করবো না। দেখলাম এখানে এটা সাবজেক্ট, এটা হলো ভার্ব, এটা হলো অবজেক্ট, এটাকে বলা হচ্ছে এক্সটেনশন। আচ্ছা, তাহলে আমাদের প্রথমে কি বলা আছে Voice করার সময়? প্রথমে দেখবো অবজেক্টকে সাবজেক্ট, তাহলে ফুটবল, এটাকে আমরা সামনে নিয়ে আসবো, ফুটবল। তারপরে কি বলা আছে? বলা আছে যে হেল্পিং ভার্ব বা মডাল ভার্ব। এখানে কোনো হেল্পিং ভার্ব আছে? নাই, কিন্তু আমরা গত ক্লাসে পড়ছিলাম যদি Voice করার সময় হেল্পিং ভার্ব না থাকে তাহলে মেন ভার্ব দেখে আমরা হেল্পিং ভার্ব নিয়ে আসবো। মেন ভার্ব প্রেজেন্ট ফর্মে আছে, তাহলে আমি এখানে এম is আর নেব। তাহলে ফুটবলের সঙ্গে কি নেব? এম কখনোই না, আর না, কি নেব? ইজ। কারণ ফুটবলের নাউন he she it নাউনের সঙ্গে, ওই যে আমরা বলছিলাম যে he she it নাউনের সঙ্গে এস ওয়ালা ভার্বগুলো বসে, তাই নাউন ফুটবল একটা নাউন, তাই এখানে ইজ বসবে। আচ্ছা, তারপরে কি বলা আছে? ভি থ্রি, অর্থাৎ ভার্বের থ্রি ফর্ম, খেলে থ্রি ফর্ম হলো প্লেড। আচ্ছা, তারপরে কি বলা আছে? এক্সটেনশন, অর্থাৎ বাকি অংশ। বাকি অংশ কি দেওয়া আছে? ইন the field. সূত্র অনুযায়ী কি হবে? এই যে বাই, সূত্রের বাই, সূত্রের বাই দিলাম। তারপর সাবজেক্ট কে অবজেক্ট, সাবজেক্ট এখানে কে? এখানে সাবজেক্ট হচ্ছে হি, তাই হি কে এই পাশে আমরা হি নিয়ে গেলে কি হবে? হির অবজেক্টিভ হলো হিম। ক্লিয়ার? আচ্ছা, তারপরে কি দেওয়া আছে? She made some cakes for us. এখানে অনেকে ভাবতে পারে শি হচ্ছে সাবজেক্ট, মেড হচ্ছে ভার্ব, সাম সাবজেক্ট, কিংবা কেকস অবজেক্ট, কেউ ভাবে আস অবজেক্ট। আসলে এভাবে ভেবে নেয়, দিয়ে বলে দেবে আস অবজেক্ট। ম্যাক্সিমাম ছেলে মেয়ে আমাদের বলে দেয় এখানে আস অবজেক্ট, আসলে এটা অবজেক্ট না। আমাদের ভাবতে হবে যে মেন ভার্বের পরে অবজেক্ট থাকে। তাহলে প্রশ্ন হতে পারে যদি এটা সাবজেক্ট হয়, এটা যদি ভার্ব হয়, তাহলে এইটা তো অবজেক্ট হতে পারে।
হ্যাঁ, এটা অবজেক্ট হবে, তবে একটু ব্যাপার আছে। সাম মানে কিছু, ডিটারমিনার, এটা হলো একটা ডিটারমিনার। কিছু, কিছু বলতে কি আমি কি পরিপূর্ণ কথা প্রকাশ হলো আমার হয়নি, তখন ভাবতে হচ্ছে সাম কেকস। তাহলে এই পর্যন্ত যাইতে হচ্ছে পরিপূর্ণ কথা আনার জন্য। তার মানে আমি যতক্ষণ না নাউন পাবো ততক্ষণ যাইতে থাকবো, যতক্ষণ ডিটারমিনার থাক থাক। তাহলে আমি দেখলাম সাম কেকস লেখা আছে, তার মানে এই পুরোটা মিলে হলো অবজেক্ট, আর এইটা হলো এই যে এক্সটেনশন। তাহলে আমার ভয়েসে কি বলা আছে, প্রথমে অবজেক্টকে সাবজেক্ট, তাহলে অবজেক্ট এখানে কে, সাম কেকস, তাহলে আমি এটা সামনে লিখে নিয়েছি সাম কেকস। আর আমাদের ভয়েসে বলা ছিল, ভয়েসের গত ক্লাসে যে আমরা যে মেন ভার্বটি পাস্ট ফর্মে তাহলে কি লিখবো, ওয়াজ ওয়ার। যেহেতু এখানে কেকস অনেকগুলো, তাই আমরা কি লিখবো, ওয়ার লিখবো। তারপরে মেন ভার্বের থ্রি ফর্ম, মেন ভার্ব ছিল মেড, মেকের থ্রি ফর্ম হচ্ছে মেড, ওই মেড পাস্ট ফর্ম যা পাস্ট পার্টিসিপল ফর্ম তাই। এখন আমরা এক্সটেনশন এখানে কি ফর আস, সূত্র যে কি লিখবো বাই, আর সাবজেক্ট কি আছে she, she থাকলে তার অবজেক্টিভ ফর্ম হলো হার। আচ্ছা, তারপরে আমরা দেখি কি লেখা আছে, I am going to open a an account, I am going to open an account. আমি এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দেখে মনে হলেও এটা আসলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, কিন্তু এখানে হেল্পিং ভার্ব অ্যাম is আর নয়। দেখেন I am going to, আমরা অনেকে ভেবে নিতে পারি এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে I am going, তাহলে এটা হচ্ছে মেন ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট। আসলে এখানে মেন ভার্ব হলো এটা, আর এইটাকে পুরোটাকে বলা হয় মডাল ভার্ব, এই পুরোটা হলো মডাল ভার্ব। তাহলে অ্যান অ্যাকাউন্ট হচ্ছে এখানে অবজেক্ট, এখানে এক্সটেনশন নাই। আচ্ছা, তাহলে এটা আই হলো সাবজেক্ট, এটা হলো মডাল ভার্ব, এটা হলো অবজেক্ট, সরি ভার্ব, আর এটা হলো অবজেক্ট। তাহলে এখানে কিন্তু কি নাই, এক্সটেনশন নাই। তাহলে আমাদের নিয়ম হলো কি, প্রথম অবজেক্টকে সাবজেক্ট, অবজেক্ট এখানে কে, অ্যান অ্যাকাউন্ট, এটা আমরা সামনে নিয়ে আসবো অ্যান অ্যাকাউন্ট। আমরা দেখতে পেয়েছি মডাল ভার্ব লেখা ছিল অ্যাম গোয়িং টু, I ছিল তাই অ্যাম গোয়িং টু ছিল। এখন যে আমি অ্যাকাউন্ট লিখছি অর্থাৎ কোন নাউন লিখছি, নাউনের সঙ্গে কি অ্যাম হবে, কখনো না ইজ হবে। তাহলে অ্যাম গোয়িং টুটা হয়ে যাবে is going to. অনেকে ভাবতে পারে তো এখানে going to go a three form কেন হইলো না, আসলে এটা কিন্তু মডাল ভার্ব। আপনারা কেমনে বুঝবেন, অনেক জায়গাতে লেখা থাকে I am going to school, দেখুন ওইখানে কিন্তু মেন ভার্ব আছে, গোয়িং মেন ভার্ব হিসাবে আছে, স্কুল হচ্ছে অ্যাডভার্ব হিসাবে আছে, কিন্তু এখানে লেখা আছে গোয়িং টু। যখন গোয়িং টু, এই যেখানে যদি আমি লিখে থাকি এরকম লেখা থাকে যে এই গোয়িং টু স্কুল, এই যেখানে লেখা আছে the girl is going to school, তাহলে এইটা এখানে মেন ভার্ব আর এটা এখানে অ্যাডভার্ব।
আচ্ছা, কিন্তু এইখানে এটা মডাল ভার্ব, কারণ এরপরে মেন ভার্ব আছে, কিন্তু গোয়িং টুর পরে কোনো মেন ভার্ব নাই, কিন্তু এখানে গোয়িং টুর পরে মেন ভার্ব আছে। আমরা যখন দেখবো গোয়িং টুর পরে মেন ভার্ব থাকবে তখন আমরা বুঝে নেব এই গোয়িং টু মডাল ভার্ব, এটা মেন ভার্ব বা একটা অবজেক্ট। আর এই গোয়িং টুর পরে দেখতেছি আমরা যেটা নাউন আছে, তার মানে এই গোয়িং টু এখানে কি মেন ভার্বের কাজ করতেছে, আর এই গোয়িং টু এখানে কাজ করতে মডাল ভার্বের কাজ করতেছে। আর আমরা জানি যে মডাল ভার্ব থাকলে প্যাসিভ ভয়েস করার সময় তার সঙ্গে কি যুক্ত করতে হয়, বি যুক্ত করতে হয়। The account is going to, আমরা লিখব বি। আর তারপরে বলা আছে মেন ভার্বের থ্রি ফর্ম ভি থ্রি, অর্থাৎ মেন ভার্ব কোনটা, ওপেন, তাহলে ওপেন ওপেন্ড। এরপরে আছে এক্সটেনশন, এক্সটেনশন আছে নাই, সূত্র কি লিখবো বাই, তারপরে I, I এর অবজেক্টিভ কি মি, ওকে। তারপরে the they have killed some birds in the forest, এখানে ভেবে নিতে পারেন আপনারা যে অবজেক্ট হতে পারে ইন the forest বা ফরেস্ট, না, মেন ভার্ব কি কিল্ড, তাহলে অবজেক্ট কি হবে সাম, ওই যে মেন ভার্ব পরে থাকলে অবজেক্ট হবে তা না, যেহেতু এটা ডিটারমিনার, ডিটারমিনার পরে নাউন পর্যন্ত অবজেক্ট হয়, তো এটা অবজেক্ট, এটা মেন ভার্ব, তাহলে এটা হচ্ছে হেল্পিং ভার্ব, এটা হলো সাবজেক্ট। তাহলে আমাদের নিয়ম ছিল কি অবজেক্টকে সাবজেক্ট, অবজেক্ট এখানে কি সাম বার্ডস, তাই আমরা এটা সামনে লিখবো সাম সাম বার্ডস। তারপরে কি লেখা আছে have has, তাহলে সাম বার্ড অনেকগুলো পাখি, তার সঙ্গে হ্যাভ হ্যাভেই বসে, হ্যাজ হবে না হ্যাভ. আর আমরা বলছিলাম have has থাকলে তার সঙ্গে বিন যুক্ত করতে হয়, তাই আমরা কি লিখলাম have been. এরপরে লেখা আছে ভি থ্রি, ভি থ্রি তো অলরেডি করাই আছে কিল্ড, তাহলে কিল্ড আমরা লিখে দিলাম কিল্ড কিল্ড। এরপরে কি বলা আছে এক্সটেনশন, দেখি অবজেক্টের পরে কেউ থাকলে সেটা লিখবো, অবজেক্টের পরে আছে ইন the forest, এটা এক্সটেনশন, ওটা আমরা লিখে দেবো ইন the forest extension লিখলাম। তারপরে বলা আছে বাই, সূত্রে আমরা বাই দিলাম। তারপরে কি বলা আছে সাবজেক্টকে অবজেক্ট, সাবজেক্ট এখানে কে দে, আর দে অবজেক্টিভ ফর্ম কি হয় দেম, ওকে। তারপরে কি দেওয়া আছে you can do the work, তাহলে এখানে you subject, can হলো মডাল ভার্ব, এই যে ডু হচ্ছে এখানে main verb, are the work হলো object in your free time, তাহলে এটা হলো এক্সটেনশন। আমরা এখন অনেকে দেখি যে ডিরেক্ট এটাই করে নিয়ে আসে, টাইম এখানে অবজেক্ট ধরে করে, আসলে ওয়ার্ক হবে object, main verb, modal verb, subject. তাহলে আমাদের ভয়েসে প্রথমে কি বলা আছে অবজেক্ট কে সাবজেক্ট, তাহলে অবজেক্ট এখানে কে the work, তাহলে আমরা the work লিখবো আগে।
The work, তারপরে কি লেখা আছে? হেল্পিং ভার্ব বা মডাল ভার্ব। এখানে মডাল ভার্ব আছে can, good, লিখে দিলাম মডাল ভার্ব can. R can এমন একটা মডাল ভার্ব সব সাবজেক্টের সঙ্গে বসে, কখনো পাল্টাপাল্টি করার দরকার হয় না। আর আমরা জানি মডাল ভার্ব থাকলে তার সঙ্গে কি যুক্ত করতে হয়? বি যুক্ত করতে হয়। আমরা জানি মডাল ভার্বের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়, কিন্তু মডাল ভার্বের পরে বি বসলে ভার্বের থ্রি ফর্ম হয়। তার ভার্ব ছিল do, R do three form হচ্ছে ডান। এক্সটেনশন কি? In your free time, in free time, তারপরে এক্সটেনশন লিখলাম, তারপরে কি বলা আছে সূত্রে বাই, বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট, সাবজেক্ট এখানে কে you, are you এর অবজেক্টিভ ফর্ম you এ হয়। আশা করি বিষয়টা তোমরা বুঝেছো। আগামী ক্লাসে বাকি যে রুলসগুলো আছে ভয়েসের সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।